আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়ের নাম কি?
ইমদাদুল,
ইমদাদুল। দেশের বাড়ি কোন জায়গা ভাই?
নীলফামারী জলঢাকা।
নীলফামারী। নীলফামারী জলডাঙ্গা।
জলঢাকা।
ও, নীলফামারী বাড়ি। আচ্ছা, এখানে কে কে থাকেন?
আমি একাই থাকি।
একাই থাকেন, আর কেউ থাকে না?
না,
এই যে এই অটোটা যে চালাইতেছেন, এই অটোটা কি আপনি নিজের না ভাড়ায়?
ভাড়া গাড়ি।
হ্যাঁ, ভাড়ায় চালান।
ভাড়া।
ও, তো এইখানে একটু বসেন, আপনি বসেন এখানে, ঠিক হয়ে বসেন, একটু বসেন এখানে, হ্যাঁ ঠিক হয়ে বসেন।
হ্যাঁ,
তা আপনার ফ্যামিলি কই থাকে?
ওই গ্রামের বাড়িতে।
গ্রামের বাড়িতে। বিয়ে শাদী করছেন না করেন না?
করছি।
বিয়ে শাদী করছেন? ছেলে মেয়ে কয়জন?
একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে। হ্যাঁ, তে এই যে অটো যে চালান, এই অটোতে আপনার দৈনিক ইনকাম হয় কত?
আপনার তেরো থেকে চোদ্দশো টাকা কামাই হয়, হিসাব দিচ্ছি আপনাকে। তার মধ্যে পাঁচশো টাকা গাড়িটা ভাড়া দিতে হয়, দুশো টাকা ভাত বিল দিতে হয়, ওই একশো টাকা পকেট খরচ, সাত আটশো টাকা ছয়শো টাকা টেকে,
আচ্ছা, সাত ছয়শো ছয়শো টাকার মতো। ঠিক আছে, ঠিক এরকম।
ছয়শো সাতশো টাকা টেকে।
আচ্ছা, আপনি গাড়ি কি দিনেও চালান না রাত্রেও চালান?
আর সেই সকাল দশটার সময় বেড়াই, আয় দুইটা পর্যন্ত আসি রোডে।
রাত্র দুইটা পর্যন্ত গাড়ি চালান।
এই দেখেন রোডে আসি এখন ওই পর্যন্ত।
এখন কয়টা বাজে?
এখন তো দেড়টা বাজাচ্ছে মনে হচ্ছে।
দেড়টার উপরে, প্রায় দুইটা পাঁচচল্লিশ, এ একটা পাঁচচল্লিশ, একটা পাঁচচল্লিশের মতো বাজে।
হ্যাঁ, একটা পাঁচচল্লিশ হবে।
তো দাও ভাইয়ের খাবার, খাবারটা দাও। আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে? ইনশাল্লাহ খুশি আছেন তো? ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর আমাদের চ্যানেলগুলো এরকম, আমাদের চ্যানেলের নাম হলো Kopal Media. তো এই Kopal Media টা ইনশাল্লাহ দেখবেন, যারা আছে তাদেরকে বলবেন সাবস্ক্রাইব ফলো করে রাখতে, ঠিক আছে? তাহলে আমাদের এই অনুষ্ঠানগুলি দেখতে পারবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
ভাইয়ের নাম কি?
ওয়াহিদুল ইসলাম,
ওয়াহিদুল ইসলাম। ভাইয়ের দেশের বাড়ি কোন জায়গায়?
নীলফামারী।
নীলফামারী। ও, এরও নীলফামারী, আপনারও নীলফামারী।
একখানে বাড়ি পাশাপাশি, শালপুর জোধপুর আমরা।
ও, পাশাপাশি বাড়ি। আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আসলে কি সমস্ত কিছুর মালিক কে? আল্লাহ।
আল্লাহ
সমস্ত কিছুর মালিক কে?
আল্লাহ,
আল্লাহ। তো যে আল্লাহর আল্লাহ তাআলা, ওই আল্লাহ তাআলা আপনাদের জন্য রিজিকের ব্যবস্থা করছে, ঠিক আছে? আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাদের জন্য রিজিকের ব্যবস্থা করছে। কখনো কি কল্পনা করছেন যে এইভাবে বৈশা রিজিক পাইবেন?
এটা আল্লাহর ইচ্ছে।
ইচ্ছা তো অবশ্যই আল্লাহর, আমাদের তো কোনো ক্ষমতা নাই। কিন্তু এটা কি কখনো কল্পনা করছেন যে এইভাবে এইভাবে বৈশা এই জায়গায় রিজিক পাইবেন বা এই জায়গায় রিজিক আসবে?
না না না,
হ্যাঁ, আল্লাহ তাআলা চাইলে বসাও বান্দারে খাওয়াইতে পারে, আল্লাহ তাআলা চাইলে বান্দারে বসাও খাওয়াইতে পারে।
এটা ঠিক। হয়তো পারে।
এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর এই ভাইদের জন্য দোয়া করবেন। আর আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইটা ছেলে, মেয়ে নাই,
দুইটা ছেলে মেয়ে নাই? ও, দুটোটাই ছেলে।
দুটাই ছেলে, লেখাপড়া করে।
দুটা ছেলে কি করে? লেখাপড়া করে।
বড় ছেলেটা ক্লাস ফোরে পড়ে, আর ছোটটা মানে ক্লাস ওয়ানে পড়ে।
হ্যাঁ, ও, এই যে আলহামদুলিল্লাহ, এই যে রিক্সা চালান, এই রিক্সা চালায় ডেলি কয় টাকা ইনকাম হয় আপনার?
ভালো হবে ইস্কা চালাইলে তো সতেরো আঠারোশো টাকা ইনকাম হইব, আর যদি না চালায় তাহলে সাতাশশো টাকা হইব ইনকাম।
ইনকাম।
হুম,
আচ্ছা, তো এই রিক্সাটা কি আপনি নিজে না বাড়ায়?
ভাড়া
বাড়ায়। ও, ভাড়া ভাড়া কত দিতে হয় দৈনিক?
আমার এই গাড়ি জমা দেওয়া লাগে পাঁচশো টাকা, আর দোকান মানে খাওয়ানোর বিল দেওয়া লাগে দুইশো টাকা, মানে পকেট খরচাও লাগে দুইশো টাকা, হাজার টাকা যায় ডেলি, ডেলি হাজার টাকা খরচা আছে।
পাঁচশো টাকা জমা দিতে হয়। দুশো টাকা। হ্যাঁ, হাজার টাকা খরচ হয়ে যায়। কত টাকা ইনকাম হইলে কত থাকে?
মানে আঠারোশো দুই হাজার হইলে মনে করো এক হাজার গেলে আটশো থাকবো, মানে এক হাজার টাকা যাইবো।
এরকম হয়? হয় দৈনিক হয়,
দৈনিক হয় না, তা কম হয়, কোনোদিন বেশি হয়।
বেশি হয়।
এই
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আসলে সমস্ত কিছুর মালিককে আল্লাহ।
আল্লাহ
এই আমরা এরকম ভাবে আল্লাহর হুকুম পুরা করবো, নবী তরিকা মতো চলবো, তাহলে দুনিয়া তো শান্তি, আখিরাত শান্তি।
আখেরাতে শান্তি,
কিন্তু আজকে আমরা সবাই শান্তি চাই।
শান্তি
শান্তি চাই কিসের মধ্যে? ব্যবসার মধ্যে, চাকরির মধ্যে, খ্যাত কামারের মধ্যে, এক একজন যে যাইলেই নেই, কিন্তু আল্লাহর হুকুম আর নবীর তরিকার মধ্যে আল্লাহ তাআলা সুখ শান্তি সফলতা রাখে।
মানে যে যে কোনো
এই জন্য
চলতে হবে সঠিক সঠিক পথে, আল্লাহর কাম করতে হবে, কথাটা বলতে নাই, নামাজ বন্দুকি করতে হবে, মানে মানুষের বেশি নেওয়া যাবে না, বেইমানি করা যাবে না, কথাটা বলতেন না, ন্যায় পথে থাকলে আল্লাহ এমনি চালাইবো।
আচ্ছা,
হ্যাঁ, যদি ঘরত বসেই থাকে, যেমন আমি বসিয়েছি আল্লাহ দিল, আল্লাহর ইচ্ছে আসলে বিদায় আসলেন নাকি, এইটুকু সত্য পথে থাকলে অবশ্যই, কিন্তু আল্লাহর কাম করা লাগবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখি আমাদের এই আরেক ভাই আছে। ভাই একটু আপনার গাড়িটা সোজা করেন তো একটু ভাই। হ্যাঁ আসো। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়ের নাম কি ভাই?
রবিউল।
রবিউল ভাই। বসি একটু।
হ্যাঁ বাসা।
হ্যাঁ আচ্ছা, আমি রবিউল ভাইয়ের সাথে বসলাম।
হ্যাঁ বাসা।
তে রবিউল ভাইয়ের দেশের বাড়ি কোন জায়গায়?
কুমিল্লা, মেঘনা থানা।
কুমিল্লা। কোন জায়গায়? কুমিল্লা মেঘনা থানা। তো তার তো কাছেই, বেশি দূর না।
হ্যাঁ,
তো ভাইয়ের ফ্যামিলি থাকে কোন জায়গায়?
ঢাকায় থাকি।
ঢাকায় থাকেন, ফ্যামিলি নিয়ে ঢাকায় থাকেন।
হ্যাঁ,
এই অটো রিক্সাটা কি আপনার নিজের?
বাড়া
বাড়ায়। এই অটো রিক্সা দিয়ে দৈনিক কয় টাকা ইনকাম হয়?
এই সাতাশশো জমা টমা দিয়ে আর কি।
সাতাশশো টাকা হয় জমা দিয়া। ছেলে মেয়ে কয়জন ভাইয়ের?
দুজন
দুইজন। ছেলে কি করে? ছেলে না মেয়ে? দুজন।
দুজন ছেলে।
দুজন ছেলে কি করে?
ওই কাশি আইতেছে আর কি।
কাজ শিখাইতেছেন। ও যাক আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ এরকম এরকম দাও, খাবারটা দাও বাইরে। বাবা ভাই নেন, এই খাবারটা নেন, এটা আপনার জন্য, এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য ব্যবস্থা করা হয়েছে। এই যে এটা, এটা কোন উপলক্ষে থেকে না, যেমন আমাদের একটা চ্যানেল আছে, তো এই চ্যানেলগুলো আমরা এগুলা কি করি, ইউটিউবে ফেসবুকে ছাড়ি।
আচ্ছা ঠিক আছে। এটা এটা কোন বলে থেকে? হ্যাঁ আচ্ছা আচ্ছা
আচ্ছা ছাড়ি। এখন আমরা মনে করেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকজনকে সহযোগিতা করি, তো ওই জিনিসগুলো আমরা তুলে ধরি।
হুম
এখন ওইগুলো তুলে ধরি। এখন সবচেয়ে বড় কথা হইলো যে আমরা দেখলাম যে এরকম ভাবে যারা রাত্রে রিক্সা চালায় তারা তো অনেক পরিশ্রম করে, রাত জায়গা থাকে, তো এই কারণে ওই ভাইদেরকে আমরা সহযোগিতা করলাম।
এই কারণে দিলেন, সহযোগিতা করলেন।
কিন্তু এটা কোনো এই ওই যে দান না, বা এটা কোনো ওই যে গরিব মিসকিনের জন্য না, এটা হলো আমাদের পক্ষ থেকে আপনাদেরকে সহযোগিতা করা।
আচ্ছা আচ্ছা, আপনি মনে চাইছে আর কি।
হ্যাঁ, আমার মনে হয়েছে এই জন্য করলাম। চিন্তা করলাম যে আমরা কতদিন ধরে রাত্রে দেওয়ার জন্য চেষ্টা করতেছি রোজার থেকেই, এর মধ্যে সম্ভব হয়ে ওঠে নাই। একবার গেছিলাম, তো এখন চিন্তা করলাম যে না, এটা করতেই হইব, কারণ যেহেতু রিক্সাওয়ালা ভাইয়েরা রাত্রে গড়গুমা করে রিক্সা চালায়, আমাদেরকে নিয়ে আমি পড়াই এইখান দিয়ে যাই। আমার দোলাইখালে ব্যবসা, আমার দোলাইখালে মোটর পার্টসের ব্যবসা, আমার দোলাইখালে মোটর পার্টসের ব্যবসা, আমি পড়াই এইখান দিয়ে যাই।
ও ও আচ্ছা।
না না আরো আগে তো এইখান দিয়ে পড়াই যাই।
আচ্ছা।
তো যাওয়ার সময় অনেক সময় এমন রোগ হয়েছে যে মাল নামা আমি রাতে দুইটার দিকে গেছি, একটার দিকে যাই, দেড়টার দিকে যাই, আবার কোনোদিন ফজর আজান টাইমেও গেছি, আবার তিনটার দিকেও যাই। তো এইরকম ভাবে যাই। তো দেখি রিক্সাওয়ালারা এরকম ভাবে তারা বহুত পরিশ্রম করে, কষ্ট করে। তো এরকম ভাবে চিন্তা করলাম যে এই ভাইদের পাশে একটু দাঁড়ানো দরকার, এই ভাইদেরকে একটু সহযোগিতা করা দরকার, এই ভাই এই ভাইদের সাথে একটু দেখাশোনা করা দরকার। এই সুবাদে আপনাদের কাছে আসার।
গরিব গরিব যত হয়েছে আঙ্গ একটা না একটা কর্ম করে খাইতে হইব।
না তা তো অবশ্যই, এটা তো কর্ম করে খাইতেই হইবো, এটা তো কর্ম তো আর খারাপ না।
না,
এই যে দেখেন আপনি বৈশা রইছেন, এই যে বৈশা থাকা অবস্থায় এখানে আল্লাহ তাআলা আপনার জন্য রিজিকের ব্যবস্থা করছে। কে করছে?
হ্যাঁ আল্লাহ করছে।
আল্লাহ করছে। আমারও কোনো ক্ষমতা নাই, আপনারও কোনো ক্ষমতা নাই, আপনারও নেওয়ার ক্ষমতা নাই, আর আমারও দেওয়ার ক্ষমতা নাই।
না, দেওয়ার ক্ষমতা নেই।
আল্লাহ তাআলা কার রিজিকে রাখছে এই ভালো জানে। দেখেন এইখানে একটু আগে দেখছি রিক্সাওয়ালা এক দুইজন, এখন আপনি আসছেন আরো দুই একজন আসতেছে। তা আসলে কি আল্লাহ তাআলাই ভালো জানে কার রিজিকে আল্লাহ তাআলা রাখছে, এটা আমি আপনি জানি না।
না,
এই জন্য কি আমরা যাতে এরকম আল্লাহর হুকুম পুরা করতে পারি, নবীর তরিকা মতো চলতে পারি, কি বলেন ইনশাল্লাহ?
অবশ্যই ইনশাল্লাহ
এখন এই আমরা যে কাজগুলা করতেছি বা যেগুলা দিতেছি, এই কাজগুলোকে আপনি কিরকম ভাবে মনে করেন?
ভালো।
ভালো ভালো তো ঠিক আছে, এই কাজগুলো কি আমাদের করা উচিত আমাদের দেশের মানুষের জন্য, না উচিত না?
হুম, এটা উচিত, কিন্তু এখন যে বছর শুরু হয়েছে মানে গরিব মেয়েরা চায় বড় লোক হইতে, এবারে তো গরিবের দিকেও চায় না,
এটা তো সবাই না, সবাই না। তবে এটা আপনি যেটা বললেন এটা কথাটা হইলো কি, আসলে গরিব মাইরেও মানুষ বড় লোক হইতে পারবো না, তার একদিক দিয়ে না একদিক দিয়ে ক্ষতি হয়েই যাইব।
গরিবের দিক চায় না, মানে গরিবের দিক গরিবের দিক আর চায় না আর কি।
কিন্তু সব সবচেয়ে বড় কথা হইলো যে আল্লাহ যদি কাউরে না দেয় সে কোনোদিন উপরে উঠতে পারবো না, আর আল্লাহ যদি চায় তাহলে সে উপরে উঠতে পারবো।
হুম হুম ঠিকই
আমি এরকমও লোক দেখছি যে খাইতে পায় না, এখন এখন পাঁচতলা বাড়ি। আবার এরকম লোক দেখছি বিঘা বিঘা জায়গা ছিল, এখন তারা খাইতে পায় না।
খাইতে পারে
তো এটা সমস্ত কিছু আল্লাহর হাতে।
আল্লাহর হাতে সব,
আল্লাহ তাআলা যারে চাওয়ায় খাওয়াইতে পারে, আল্লাহ তাআলা যারে চায় ইজ্জত দিতে পারে, আল্লাহ তাআলা যারে চায় সুখ শান্তি দিতে পারে, আবার আল্লাহ তাআলা চাইলে বেইজ্জত করতে পারে। সমস্ত কিছু করার মালিক আল্লাহ।
সব কিছুর মালিক তো আল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এই যে আপনি যে এখানে বসে রয়েছেন, আপনি কি চিন্তা করছেন এখানে বসে খানা পাইবেন?
না, এই তো আল্লাহই করছে।
এটা কে ব্যবস্থা করে দিছে? এটা আল্লাহ ব্যবস্থা করে দিছে। এই জন্য আমরা
যেমন যেমন আমি এনে খেপ লই আইছি, এই দেয়া হইলো আপনার লাগে, আপনি লই এলেন, এটা রিজিকও আছে এই আর কি।
হ্যাঁ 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 এই আর কি। যাক ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমরা এরকম ভাবে এই যাতে অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে পারি। আমাদেরও এরকম একটা চ্যানেল, আমরাও এখানে যে আপনাদেরকে সহযোগিতা করি, ওই সহযোগিতা এরকম আমরা চ্যানেলের মাধ্যমে করি, কথাটা বুঝছেন? এটা আমরা ইউটিউব ফেসবুকে ছাড়ি, ঠিক আছে?
হুম,
তো ইনশাল্লাহ আপনারা আমাদের এই চ্যানেলগুলো দেখবেন বেশি বেশি করে, আর এইগুলো শেয়ার করে দিবেন। এখানে যে আমরা অসহায় মানুষদের পাশে যাতে দাঁড়াইতে পারি, তাদেরকে যাতে সহযোগিতা করতে পারি, এবং মেহনতি যারা তাদেরকে তাদের দুঃখ সুখ সম্বন্ধে যাতে জানতে পারি, আলাপ আলোচনা করতে পারি, তাদের পাশে যাতে অন্ততপক্ষে তাদেরকে সান্ত্বনা দিতে পারি। আমরা তো আসলে মনে করেন এই যে এইখানে বহুত কিছু করতেছি না, এই এই জন্য যে অন্ততপক্ষে আপনার সাথে যে কথাগুলো শেয়ার করলাম বা আপনি যে শেয়ার করলেন, এর দ্বারা আপনার ভালো লাগতেছে না?
ভালোই লাগতেছে
ভালো লাগতেছে না? এইটাই আর কি। তো সবচেয়ে বড় কথা হইলো যে আমরা এরকম মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য।
মানুষের জন্য।
তা আপনারা আমাদেরকে এরকম ভাবে সাপোর্ট দিবেন, আর এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আর এরকম ভাবে নিজে দেখবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।